এ মাসে মাসে দশ হাজার টাকা হয়, ডামটা জানি কই ফুয়া লইছে, গোটা তালা দেখেছি আসেন দি কোসেন দি, হ্যাঁ হ্যাঁ বড় বাইরে তালা লাগছে। হ্যাঁ আমি ওনে যাওয়ার লাগবো আলগা বাইতে মাদুর ঘর লাগিয়া, কোন কাজের মধ্যে পাই না।
আব্বা কই যাও?
আরে আব্বা যাইতেছি আর মাদুরি করতাম যাইতেছি।
আরে আমার লিয়া যাও তোমার লগে।
আরে তোর বয়স হয়েছে মাদুরি করার হুন্ডি, আব্বার মতন বয়স হয়ে হলো।
কি রে?
আরে জ্ঞান বুদ্ধি ও ওয়া সারলে মাতবরি করতে পারবি, মাতবরি অনুতর বয়স হয়েছে না, যে মাতবরি করে মাতবরি করিস বাবা, বুঝলি?
হ্যাঁ
আমি যাইতেছি মাতবরির সময় বুঝ বুঝলি না, মাতবরি মাতবরি অনেক ইয়া মাতবরি করে লো যা তুই ওই ঘরের মধ্যে নাম আছে আইটা লাইস।
আমার হি আইলা মাতবুরি, আমি ঘরে মাতবুরি থাকতাম না, একজন লোকের লোক বুঝছে গে আমার আব্বা কি কবিরকা।
হ্যাঁ কি বাতিজা, কি কথা কা?
তোমার একটা কথা আছে, মানে আমার আব্বা যা মাতবুরি করতে বুঝছি নি, মানে আমি ঘরে মাতবুরি থাকতাম না, তুমি আমার কো কথাটা।
তুই মাতবর হতো না কি?
না না আমার আব্বা তো আমার তুই বাইক দিয়ে বয়া থাকবে
তোমার কি তোমার আব্বা নেনা? তোমার আব্বা কইছে তোমার মাতবর হতো না?
না।
মাতবরি আমি একটা বুদ্ধি দিয়ে তার মু কা বুদ্ধি তার মাগনা দেন জানা, বুদ্ধি দিতে হইলেও তো কিছু লাগে, এমনি এমনি তার বুদ্ধি দেন জানা।
হ্যাঁ না হ্যাঁ না
তো তুমি আমারে কিছু দিলে আমি একটা বুদ্ধি দিয়ে দিমু তোমারে, তোমার মাতবর হয়ে যাবে গা।
একটা দিন লাগবো।
হ্যাঁ কি আর কথা কোন জানা, এটা ইয়ালা হন লাগে, কিছু দন লাগবো বুঝো না, দিলে আমি তোমার একটা বুদ্ধি দিমু।
আচ্ছা তোমারও আমি দেই, তুমি আমার বালা বুদ্ধি একটা দিও না লুবাইলা লোক।
আচ্ছা হ্যাঁ আমি তোমার বুদ্ধি দিয়ে দিমু, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। অন্থ মাতবর হইতে হইলে তুমি কালকা সকাল বেলা ঘুমে উঠবা, উঠটা সাইরা আল্লাহ যদি বাঁচাইলে ঘুমে উঠটা সাইরা সকাল বেলায় মনে করো তুমি জেরে সামনে পাইবা, হেরে গিয়া তুমি তিনটা বাড়ি মারবা, বাড়ি মারার পর ওই হ্যাঁ তুমি মাতবর হয়ে যাবে গা, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা
তখন আমি জায়গা তুলে ভালো থাকতো। হ্যাঁ
আরে বাবা তুই কই আছিস? এই লাড়ি লই কই যাস?
আচ্ছা একখান জায়গা তুমি সারো।
আরে
আরে সারো একখান যামু, আরে কাম আছে একখান।
তুই তো লাড়ি লই যাচ্ছিস কোথায় করে? লাড়ি কেমন আছে?
হ্যাঁ
ঠিক আছে লাড়ি লই আয়, কোনো সময় লাড়ি লই জানা আজ জানি ঠিক আছে। আজকে নিয়ে আমার মাতবরকে আমি দুবাই লাইনে শেষ করে বুঝছেন দি? এই এই দামের ফাইলে আমি যে একটা বিপদ আছে এত দেখ আমার ফেসবুক না লাগতো স্যার মাতবর হে কাল্লা গো এই কথা হে কথা দেখ।
আচ্ছা যে নিয়ম দিছে, হ্যাঁ যে এই ফাই তিনটা বাড়ি দিতাম আমি সর্দার। আচ্ছা একটা লোক পাইছি।
ওরে বাবা রে বাবা, কেডা রে কেডা কেডা আমার মারে এসে কেডা আমারে কেডা যেন মারে লাগছে রে বাড়ি দারে। ওরে বাবা রে আত্ম গো, মাথাটা ফাটে লাইছে, মাথাটা ফাটে লাইছে গো আমার গো, মাথাটা ফাটে লাইছে। কেডা আমার বাড়িটা দিল? কাল্লা যে কইলাম যে তিনটা বাড়ি দিস বাতিজারে সকাল বেলা, কি বাতিজা দিয়া গেল দেখলাম তো না। আচ্ছা যাক, উগনু মানুষ বাতিজার বাপের ধরে গেল বিচারটা দিয়ামু যাই আমি কোন রকমে। আল্লাহ গো আল্লাহ, অনুরতারুমনি গো, ওরে বাবা রে ও বাবা গো, অনে যামু বাতি জানা ফেতর যাই দৈরা না সয়া না, নিজের বুদ্ধি নিজে অনেক বিপদে পড়ছি। তিন হাজার টাকা গেছে অনে। ভাই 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 নিও ভাই, কি হইছে তোমার ফুতে ভাই?
হ্যাঁ আরে কি রে তোর বিপদ করে? হ্যাঁ
সকালবেলা আমি অনেক হেতের মধ্যে কাম করতেছি ভাই, তোমার ফুতে গিয়েছে রে ভাই, আমার গেছে রে পিছাতা ভাই, তিনটা বাড়ি মারছে দুপুর দুপুর ভাই, আমি কোনো করছি না ভাই, হায় আছে না।
হ্যাঁ তিনটা বাড়ি তিনটা বাড়ি দিছে, তুই কোন কোন হেস কোন কইছিলি না তুই?
হ্যাঁ ভাই ভাই আমি তো কোনো ইয়া আসলাম না, আমি কাল আছে না তোমার ফুতে আমার যাইতে সাইডটা, তখন আমি কইছিলাম যে আমারে লাগাল পাইছে, কইতেছে কাহা আমার আব্বা তো আমার সর্দারি হিয়া না, তা আমারে কইতাছে কয় একটা বুদ্ধি দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি একটা বুদ্ধি দিছিলাম কি কে ভাই, যে তুই না কাল্লা সকাল বেলা ঘুমোতে তো সামনে যে রে ফেললা ভাইবি হেরে তিনটা বাড়ি দিস, বুঝিনি?
পরে আরে তুই এ বুদ্ধি হ্যাঁ দিছ তো তখন তো দায়িত্ব পরে মারছে, যদি আজ উন্নত করে মারতো আজ বিহুতে কথা আমার আই লইলে ওখানে তো আমি শেষ করতাম না তো, এটা আমি তো মারতো ওই আমি আর একদম যদি আমি শেষ করুম।
হ ভাই ভাই এটাও না ভাই, ভাই আমার
যা ভাই তোর তোর বিচারটা আমি ফুকতে হেরে ফুকতে করে দিব, এটা আমি সব পয়সা করে দিব ভাই।
ভাই এটা তুমি শেষ করে দাও, না হলে ভাই আমি
যা তো তুই দিবি যা, যা আমি তোর যা আমি শেষ করবো যা।
আচ্ছা ভাই তুমি বিচার তো তোমরা ম্যাচের ভিতরে ভাই ভাই
কুবি কি মাথার মধ্যে ব্যান্ডিজ অবস্থাতে তোর খারাপ দেখতেছি, কি সমস্যা
ভাই আইসি ভাই, আমি তোমার দ্বারা বিচার লয়ে আইছি ভাই। ও ভাই আমার মাথার অবস্থা খারাপ ভাই, ব্যান্ডেজ করে আইছি ভাই, আইছি তোমার কাছে একটা বিচার লয়া।
কে রে?
জুরিপ মিয়ার ফুতা আছে না মেহেদি বটকাটা ডামডা ডামডা বুঝিনি, অন্ত কা কা ডাহে আমার বুঝিনি, ডাম ডামের করে ডামে আমার ভাই তিনটা বাড়ি মারছে ভাই সকালবেলা ঘুমের তুইটা, আমি সকালবেলা ঘুমের তুইটা ভাই হানো মুতাম লইছি, আমার এগে তিনটা বাড়ি মারছে ডামের করে ডামে।
ও মেহেদি ওই যে ইয়াড়া খারাপ করতে না ফেট আই সর্বনাশ কি রে। হ্যাঁ বস কি তুই হেরে তুই করা বিচার করুম এটা?
হ ভাই হ্যাঁ, কারণ রয়েছে কি ভাই, হ্যাঁ আমার কাছে চাইছিল বুদ্ধি, হ্যাঁ আমার কাছে বুদ্ধি চাইছেন বুঝিনি, হ্যাঁ আমার কাছে বুদ্ধি চাইছেন, হ হ্যাঁ বলে হ্যাঁ বলে সর্দার হইব বুদ্ধি চাইছেন।
হ্যাঁ তোরে তিনটা বাড়ি মারছে কি লিগা, কারণটা কি? রাত লড়ে বেশি। আচ্ছা হারা বুদ্ধি চাইছে তো তুই বুদ্ধি দেস।
তা আমি তো আবার মনে করছি বুদ্ধি বেচাই বেচা বেড়াই, এটা তোমরা সবাই জানো কিছু।
ও তুই বুদ্ধি বেচা ইয়া করস।
হ হ বুদ্ধি বেচি তো চলিবে, আমার কাম হইতো এটা ভাই, কি করবো কাম কাজ করতে না, বুদ্ধি বেচি চলি।
আই সর্বনাশে দরবার দেখছিস তুই? হ্যাঁ বলে বুদ্ধি বুদ্ধি কত বেচছিলি?
মানে আমি আরে বুদ্ধি ভাই বেচালাম না ভাই, মাত্র পাঁচশো টাকা বেচালাম, হ্যাঁ করে টেহা নাই, সেচরে করে সেচরে টেহা নাই।
পাঁচশো টাকা বেচছ। এই সব
ওখানে আমার কইতেছে পরে দিছি, কি বুদ্ধি দিছি ভাই? অন বুদ্ধি রইল কি, হ্যাঁ আমার কইতেছে মাতবর হইতে পারে, আমি কইছি যে বুদ্ধি মাতবর হইতে হইলে সকালবেলা যে রে পাইবি হেরে গিয়ে তিনটা বাড়ি মারবি। অন হ্যাঁ তো মনে করে যে ভাই আমার বাড়ি গিয়ে আমারই তিনটা সকালবেলা মাইরা দিছে ভাই। অন
তুই হেরে হিয়া দিছ যে যে রে ফাইবি সকালের সামনে তিনটা বাড়ি দিবি, এরপর তুই মাত বড় পারবি।
হ ভাই আমারই বাড়ি মারছে ভাই।
ওর সকালে হে তোরই পাইছে, তোরে তিনটা বাড়ি দিছে, বাইরে দেহ ভাও না
হ অন ভাই বাড়ি ফাউনা জি হোক না হোক ভাই যে মক, হ ভাই অন তোমরা যে মক অন তোমরা যে মক আমারে বইসারটা তোমরা আমার ফুট কাইনা দিবা বুঝছিনি, যে মক আইনা দিবা সর্দাররা পারে সবই ভাই, তোমরা দুইজন আছো না, তোমরা দুইজনের আমি মনে করো যে বুঝছিনি মানে কিছু তোমরা যে মক এটা ভাই আচ্ছা একটু বাড়াই লিয়ে দিও পরে এটা বন্ধ কইব না, একটু বাড়াই লিয়ে দিলে বন্ধ করে পরে হইব না ভাই, চিন্তা করো না, তুমি একটু বাড়াই লিয়ে দিও।
হ্যাঁ তুই দেহ তার আগুন লাগাই দিছে হের ঘরের মধ্যে। তোর পক্ষে কেমনে দিব? তুই তো কি কামটা করলি? হ্যাঁ হারি তো তো দশ গ্রামের বিচার আমরা করি, এত কম দিয়ে তো আমরা করি না বিচার, বুঝলি? আমরা এটা অনেক কেমনে কি করা কিন্তু ঘুরাই দিতাম বিচারটা, ঘুরাই দিবি বলদের ঘরের বলদ আমরা কোন কাম যাওয়া।
একটু ঘুরাই দিব মনে হয়। আচ্ছা দেখ
আচ্ছা হে হে কই রে মেয়ে তো কই রে আইসি নে, হে দেখছিলাম না, আইসি নে, হে অতি আইসি আমার ভাই, হ্যাঁ আছে কই?
কেউ নাকি
কি রে এই তুই ওই এ এনা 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 ব ব না ব কইছি।
আমি ওই কোন কোন
তুই কি হের বাড়ি দিলি রে সকালবেলা তিনটা বাড়ি দিলি রে?
আমি কইছি ইলারে কইছি কিয় আমি সর্দার হইতাম চাই।
হ্যাঁ, তোর আব্বা কো?
হ্যাঁ আমার আব্বা কইছে আমি কইতাই না।
তোর বাপ কই? আচ্ছা ক,
আমি কইছি কিয় আমি সর্দার হইতাম চাই, তুমি আমার একটা বুদ্ধি দাও।
তুই সর্দার হইতে চাস?
ইলা হ্যাঁ আমি কই আমার আব্বা সর্দার হইছে, আমিও সর্দার হম, আমার বুদ্ধি দাও।
তোর আব্বা সর্দার হইছে, তুইও সর্দার হইবি। তুই কয়টা সর্দার হইবি?
মানে আমি কইছি বুদ্ধি দাও,
তুই তোর কোনো হান্দা সর্দারের ইয়া নাই।
আমি কইছি বুদ্ধি দাও। ইলা কইছে বুদ্ধি দিমু ঠিক কথা, পাঁচশো টাকা দিবি। এবারে কইছে পাঁচশো টাকা আমি দিছি।
আচ্ছা হ্যাঁ,
ইলা আমার কইছে তিনটা জেলা সোয়া লাগাল পাঁচ হ্যাঁ তিনটা বাই দিবি।
হ্যাঁ দিছ,
মানে ইলা গিয়ে আমি পাইছি তিনটা বাই দিছি।
এটার ভাই তিনটা বাড়ি দিছ।
হ্যাঁ
অন তোর উপর তো জরিমানা হয়েছে, কাফারা হয়েছে তোর।
হুম
অন তিনটা বাড়ির দাম বেশি অনেক ধরতাম না, কারণ তুই তো সর্দারের ওই পোয়া। তিনটা বাড়ি তোর তিনশো টাকা দিলা জরিমানা, তিনশো তিনশো টাকা জরিমানা।
তিনশো তিনশো
এ তিনশো টাকা লয়ে যাবি, আর এই কাম করবি না বুঝত?
আচ্ছা ভাই তোমরা তুমি আচ্ছা ভাই তোমরা যেটা কইছো এটা আমি মানি।
যা ভাঙতে কই আবার এটা ব্যাপারে তার
ব্যাংক আছে নি?
কোথা ভাঙতে নাই।
লুটলে ভাঙতি নাই তো এটা ভাঙাইবো কেডা?
তোদের ব্যাংক আছে নি?
ভাঙতি নাই তো।
আর দুইটা বাড়িতে সমান করে লেতি পাঁচশো টাকা লাইতাম।
হ্যাঁ দুইটা ভাই দামান করে একটা।
হয়
আর এটা আবার কি কোন ধরনের আলাপ করস?
কি করবে এটা ব্যাংক না কি
তোর বাপ কই রে?
হ্যাঁ
দুইটা বাড়িতে লাগলে এটা সমান হয়ে গেল কেন?
তোর বাপ কই?
আমার বাপ কই
তোর বাপের লইলি না কেন?
এখন ব্যাংক নাই কি করবি?
আমার বাপের তুমি ডাক দিলে
তোর বাপের দুইটা কথা জিগাইবার আছে তো, জিগাইবার আছে তো তোর বাপের।
হ্যাঁ, এখন ব্যাংক নাই এখন কি করবি?
তোর বাপের জিগাইতাম দুইটা কথা যে তুই আবার লাগলিস।
হ্যাঁ।
ওরে বাবা রে বাবা, সর্দার রে বাড়ি মারছে, আমি যাই গা।